যুক্তরাজ্যের চাইল্ড বেনিফিট নিয়ে আবারও দুঃসংবাদ। এক বড় ধরনের সরকারি পদক্ষেপের অংশ হিসেবে হাজার হাজার পরিবার তাদের চাইল্ড বেনিফিট হারাতে চলেছে। জানা যায়, সরকার এমন ব্যক্তিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিচ্ছে যারা যুক্তরাজ্যের বাইরে চলে গিয়েও বছরের পর বছর এই ভাতা পাচ্ছেন, যা মূলত দেশের ট্যাক্স দাতাদের অর্থে পরিচালিত হয়। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল বিদেশে অবস্থানকারী ভুয়া দাবিদারদের শনাক্ত করে তাদের সুবিধা বন্ধ করা এবং করদাতাদের অর্থ সঠিকভাবে ব্যবহার নিশ্চিত করা। এজন্য সরকার একটি বিশেষ ফ্রড বাস্টিং টিম গঠন করেছে। সরকারের হিসাব অনুযায়ী এই পদক্ষেপের মাধ্যমে আগামী পাঁচ বছরে প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড সাশ্রয় হবে। কর্তৃপক্ষ এখন আন্তর্জাতিক ভ্রমণ সংক্রান্ত তথ্য ব্যবহার করে এমন সব দাবিদারকে শনাক্ত করবে যারা যুক্তরাজ্য ত্যাগ করেছেন কিন্তু এখনও চাইল্ড বেনিফিট নিচ্ছেন। এই সুবিধাটি যুক্তরাজ্যের প্রায় এক কোটি বিশ লক্ষ শিশুর পেছনে ব্যয় হয় এবং দেশের ছয় দশমিক নয় মিলিয়ন পরিবার এই ভাতার আওতায় রয়েছে। চাইল্ড বেনিফিটের নিয়ম অনুযায়ী কেউ যদি যুক্তরাজ্যের বাইরে আট সপ্তাহের বেশি সময় অবস্থান করেন তাহলে সাধারণত এই ভাতা বন্ধ হয়ে যায়, যদি না অসুস্থতা বা সরকারি দায়িত্বের মতো বিশেষ কোনো পরিস্থিতি থাকে। কিন্তু অনেকেই এই নিয়ম না জেনে কিংবা ইচ্ছাকৃতভাবে বিদেশে থেকেও এই ভাতা দাবি করে চলেছেন। উল্লেখ্য যে গত বছর চালানো একটি পাইলট প্রোগ্রামে দেখা গেছে মাত্র পনেরো জন তদন্তকারী এক বছরেরও কম সময়ে সতেরো মিলিয়ন পাউন্ড প্রতারণা বা ভুলভাবে প্রদত্ত চাইল্ড বেনিফিটের ঘটনা উদ্ঘাটন করেছেন। তারা প্রায় ছাব্বিশশো জন বিদেশে বসবাসকারী ব্যক্তিকে তালিকা থেকে বাদ দেন। এই বিশাল সফলতার পর সরকার এখন সেই কার্যক্রমকে সম্প্রসারিত করে একটি পূর্ণাঙ্গ ইউনিট গঠন করেছে, যেখানে দুইশোরও বেশি তদন্তকারী কাজ করবেন। তারা এই মাস থেকেই পূর্ণাঙ্গভাবে অভিযান শুরু করেছেন। ক্যাবিনেট অফিস মন্ত্রী জর্জিয়া গুল্ড বলেন, এই সরকার এমন ব্যক্তিদের চাইল্ড বেনিফিট দাবি বন্ধ করছে যারা এর জন্য যোগ্য নয়। সেপ্টেম্বর থেকে আমরা আগের তুলনায় দশ গুণ বেশি তদন্তকারী নিয়োগ দিয়েছি, যা করদাতাদের শত শত মিলিয়ন পাউন্ড সাশ্রয় করবে। আপনি যদি এমন কোনো বেনিফিট দাবি করে থাকেন যার জন্য আপনি যোগ্য নন, তাহলে এখনই সতর্ক হন, কারণ আপনার সময় শেষ। এই উদ্যোগে যুক্তরাজ্যের Public Sector Fraud Authority, Home Office এবং এইচএমআরসি একসঙ্গে কাজ করছে। তারা ডিজিটাল ইকোনমি অ্যাক্ট এর আওতায় দুই লক্ষেরও বেশি চাইল্ড বেনিফিট রেকর্ডের সঙ্গে আন্তর্জাতিক ভ্রমণ তথ্য মিলিয়ে দেখেছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অভিযান শুধু ইচ্ছাকৃত প্রতারণা ধরার জন্য নয়, বরং যারা অজ্ঞতাবশত ভুলভাবে ভাতা নিচ্ছেন তাদেরও নিয়ম সম্পর্কে সচেতন করার জন্য। কোনো সুবিধা বন্ধের আগে প্রতিটি মামলা একজন মানব তদন্তকারী যাচাই করবেন, যাতে নিরপরাধ কেউ ক্ষতিগ্রস্ত না হন।